মানে এই বেডরুম সেট কিনলে
এই 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি। তো এই বেডরুম সেটের আইটেমগুলো থাকছে ফুল বক্সের একটি খাট, একটা সাইড বক্স থাকছে, একটি ওয়ার্ডরোব থাকছে, একটা ড্রেসিং টেবিল, তারপরে থাকছে একটা ওয়াল ক্যাবিনেট, ফ্রি থাকবে ম্যাট্রেস, বিছানা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কভার, হোম ডেলিভারি, গাড়ি ভাড়া সব ফ্রি।
এই একটা চমৎকার সাইড বক্স আছে, চাদর।
ফুল বক্সের একটি খাট, head side leg side same to same হাতে কাজ করা ডিজাইন।
এই বেডরুম সেট কিনতে হলে প্রথমত আপনাদের কত টাকা অ্যাডভান্স করতে হয়?
আমাদের প্রথমত 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হয়। অবশ্যই লিখিত 30 বছরের গ্যারান্টি দিব।
থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী আমার প্রাণ প্রিয় প্রবাসী ভাইদের জন্য বিজয়ের উল্লাসে আজকে নাকি বেডরুম সেট দিচ্ছে এনা আপু, তার সাথে আবার ডাইনিং টেবিলও ফ্রি আছে। শুধু ডাইনিং টেবিল বললেই ভুল হবে, আরো আনুষঙ্গিক কিছু জিনিসপত্র ফ্রি থাকবে আজকের বেডরুম সেট যারাই কিনবেন আজকের এই ভিডিও দেখে। এবং কি কি আইটেম দিয়ে সাজাইছে এই বেডরুম প্যাকেজ, কিভাবে আপনারা ডেলিভারি নিতে পারবেন এত সুন্দর সুন্দর furniture গুলো, সবকিছু জানাবো আমরা আজকের এই ভিডিওতে। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু এনা আপু, তার কাছ থেকে জেনে নেবো কিভাবে আসবেন আপনারা এই শোরুমে। শুধু ঠিকানাটা বলে দিতেন।
যে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর 10 D block 33 number road, Mirpur best furniture.
আচ্ছা, আমরা ভিডিওর স্ক্রিনে আপনাদের যোগাযোগ সুবিধার্থে নাম্বার দিয়ে রাখি, এছাড়াও ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা অ্যাড্রেস দিয়ে রাখি। এছাড়াও যারা বগুড়া ব্লগস এর নিয়মিত ভিউয়ার্স আছেন, ফেসবুক পেজ দেখেন, তারা কিন্তু শত শত ভিডিও পেয়ে যাবেন মিরপুর বেস্ট furniture, ওখান থেকে আপনারা এই কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি আইটেম আছে এই বেডরুম প্যাকেজ। তো আপু একটু আইটেম গুলো আমাদের দেখাই দিন।
হ্যাঁ অবশ্যই, আমাদের প্রথমত এই বেডরুম সেটের আইটেমগুলো থাকছে ফুল বক্সের একটি খাট, head side leg side same to same হাতে কাজ করা ডিজাইন।
ফুল বক্সের একটা খাট থাকবে। আচ্ছা, এরপরে কি আইটেম থাকবে?
এরপরে থাকছে একটি সাইড বক্স, হ্যাঁ এর সাথে থাকছে একটি ওয়ারড্রোব, চারটা বক্স একটা পাল্লার ওয়ারড্রোব থাকছে।
আচ্ছা, এই সাইড বক্সটা থাকবে। এই দেখেন চমৎকার একটা ওয়ারড্রোব থাকবে। আচ্ছা, তারপরে এদিকে কি কি আইটেম আছে?
তারপরে থাকছে একটা ড্রেসিং টেবিল, ফুল মিরর একটা ড্রেসিং টেবিল, বেলকনি সিস্টেম।
এই ড্রেসিং টেবিলটা থাকবে। ও খুবই সুন্দর। এরপরে আর কি থাকতেছে?
তারপরে থাকছে একটা ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা, আমার একটা কথা ছিল, আপনারা যে প্যাকেজটা সাজিয়েছেন, যদি আমি এই আইটেমের মধ্যে থেকে কোনো একটা আইটেম চেঞ্জ করে নিতে চাই,
হ্যাঁ অবশ্যই বলেন। অবশ্যই পারবেন, যদি কোনো আইটেম চেঞ্জ করে নিতে চান অথবা ডিজাইন চেঞ্জ করে নিতে চান, শুধুমাত্র আমাদেরকে একবার বলবেন, আমরা আপনার কথা মতো কাজ করে দিব।
আচ্ছা আপনারা এই সব আইটেমগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন?
সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
এই যে আপনারা বলছেন আকাশমণি কাঠ, যদি আমাদের ভিউয়ার্সরা কেউ মিস্ত্রি আনতে চায়
অবশ্যই মিস্ত্রি কোনো ইঞ্জিনিয়ার নিয়ে এসে আমাদের এই furniture গুলো চেক করে নিতে পারবে।
তাহলে তো অবশ্যই লিখিত কিছু থাকবে।
অবশ্যই লিখিত 30 বছরের গ্যারান্টি দিব। যদি 30 বছরের আগে এক মাস আগেও যদি ঘুণে ধরে অথবা বিন্দু পরিমাণ রং উঠে, আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দিব।
আচ্ছা, তারপরও আপনারা furniture কেনার সময় ভিডিও কলে অথবা যদি সময় একটু হাতে থাকে শোরুমে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন। এটা কিন্তু মূলত একটু কালার করা আছে, আপনাকে ডেলিভারির আগে কিন্তু আবার একটু বার্নিশ করা হবে। এছাড়াও রং বার্নিশ ছাড়াও furniture কালেকশন আছে, যদি আপনারা একটু দেখে থাকেন, দেখতে আসেন, দেখতে পারবেন রং বার্নিশ ছাড়া আছে। আপনার চাইলে আপনার সামনেই কিন্তু রং বার্নিশ কালার কমপ্লিট করে আপনাকে ডেলিভারি করা হবে। তো এনাফ, এই বেডরুম সেট কিনতে হলে প্রথমত আপনাদের কত টাকা অ্যাডভান্স করতে হয়?
আমাদের প্রথমত 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হয়, ইচ্ছা স্বাধীন।
ইচ্ছা স্বাধীন।
আর যারা আগে প্রতারণার শিকার হয়েছে তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি।
ও, এটা কিন্তু ডাবল সুযোগ। যারা প্রবাসী ভাই আছেন, আপনারা তো দোকানে আসতে পারেন না, ভিডিও কলে দেখেন বা কন্টাক্টে কথা বলেন। যদি এরকম আপনার প্রতারিত হয়ে থাকেন কোনো ব্যবসায়ীর কাছ থেকে, সেক্ষেত্রে কিন্তু এনা আপু বলছে কি আপনাদের জন্য কোনো অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি। তো আপু এই ফুল বেডরুম সেটের প্রাইস আসবে কত টাকা?
প্রাইস আসবে মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা।
1,50,000। তো আমি শুরুতেই বলছিলাম যে বিজয়ের উল্লাসে আজকে বিজয় অফার হবে, একটু আছে?
হ্যাঁ, বিজয়ের উল্লাসে, অবশ্যই বিজয়ের উল্লাসে, বিজয়ের জন্য যারা বিজয় মাসে কল করবে তাদের জন্য গোপন ডিসকাউন্ট থাকবে হ্যালোর মাধ্যমে।
আচ্ছা, তারপরেও আজকে একটু প্রকাশ্যে কিছু করে দেন না
আর হ্যাঁ, প্রকাশ্য থাকবে শুধুমাত্র বিদেশি ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য যারা দেশের বিদেশের মাটিতে আছেন তাদের জন্য প্রকাশ্য ডিসকাউন্ট থাকবে 5,000 টাকা,
প্রবাসী ভাইদের জন্য। তাহলে কত হইলো? 1,45,000 টাকায় Full bedroom package.
45,000 টাকা। Full bedroom প্যাকেজ মাত্র 1,45,000 টাকা।
আচ্ছা, এছাড়াও আরো প্যাকেজ আছে, আমরা এগুলো একটু দেখবো, আপনার কাছ থেকে ধারণা নেবো। এগুলোর সাথে কি সেম আইটেমই থাকবে?
এগুলোর সাথে থাকবে হচ্ছে 2 2 1 5 সিটের সোফা সেট,
মানে এই বেডরুম সেটের সাথে এই 5 সিটের সোফা
সোফা এবং টি টেবিল সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এগুলো ফ্রি থাকবে।
তাছাড়া আরো ফ্রি থাকবে ম্যাট্রেস, বিছানার চাদর, দুইটা বালিশ এবং বালিশের কাভার।
আচ্ছা, ম্যাট্রেসেও দেখছি নাম, মানে ম্যাট্রেসও আপনাদের কোম্পানিরই।
মিরপুর বেস্ট furniture আমাদের এই কারখানা আছে, পাশে আমাদের ম্যাট্রেসের কারখানা, অর্থোপেডিক ম্যাট্রেস আমরা তৈরি করে থাকি।
আচ্ছা, এছাড়াও কিন্তু ফার্নিচারের পাশাপাশি আপনার ম্যাট্রেসের কালেকশনও পেয়ে যাবেন যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। শুধু ভয়েস করলে হবে যে ভাই আমরা furniture নিচ্ছি, পাশাপাশি ম্যাট্রেসের কালেকশন নিতে চাই, অবশ্যই নিতে পারবেন। তো একটু আইটেমগুলো একটু আমাদের দেখেন।
হ্যাঁ, আইটেম থাকছে গর্জিয়াস ফুল বক্সের একটি খাট, দ্বিতীয়ত থাকছে একটা সাইড বক্স, তারপর থাকছে একটা ওয়ারড্রোব, এই পাশে থাকছে চার পাল্লা একটা ওয়াল ক্যাবিনেট।
ফুল বক্সের একটা খাট, এই একটা চমৎকার সাইড বক্স, পাশাপাশি থাকবে একটা ওয়ারড্রব, এই যে কার্নিশ মডেলের 4 পাল্লা বিশিষ্ট, এটা কিন্তু 2 পার্টের হবে, আলাদা আলাদা করতে পারবেন কেয়ারিং এর সুবিধার্থে, দুই ভাগে ভাগ করা যাবে।
হ্যাঁ, এরপরে থাকছে একটা ড্রেসিং টেবিল,
আচ্ছা, এরপর আর কি থাকবে? এই দেখেন চমৎকার একটা ড্রেসিং টেবিল, এরপরেও পাল্লা সিস্টেম করা আছে, আপনারা ওখানে জামা কাপড়ও রাখতে পারবেন। তো আপু এই যে চাদর বালিশ এগুলা,
চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কাভার, হোম ডেলিভারি, গাড়ি ভাড়া সব ফ্রি।
ও মাই গড, আমি তো একটা কথা ভুলেই গেছিলাম, যারা অনেক দূর দূরান্ত থেকে অর্ডার কনফার্ম করবেন, তারা ঢাকায় আছেন বা ঢাকার বাইরে 64 জেলা থেকে অর্ডার কনফার্ম করবেন, তাদের জন্য কিন্তু গাড়ি ভাড়া ১ টাকাও লাগবে না, বহন করবে মিরপুর বেস্ট ফার্নিচারের পক্ষ থেকে। তো আপু এই প্যাকেজের প্রাইস কেমন আসবে?
এই প্যাকেজের প্রাইস আসবে মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
এটাও 1,50,000।
তো একটু কথা আছে, এইটা হচ্ছে বিদেশি ভাইদের জন্য অফার থাকবে 10,000 টাকা, 10,000 টাকা অফার থাকবে এটার মধ্যে।
জি, 10,000। মানে এই বেডরুম সেট কিনলেই 10,000 টাকা ডিসকাউন্ট নগদে পেয়ে যাবেন, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো আপু এরপরেও কি আরো প্যাকেজ আছে?
অবশ্যই আমাদের আরো অনেক প্যাকেজ আছে, ওই সাইডে আর একটা বেডরুম সেট আছে।
ও মাই গড। এছাড়াও প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা ভিডিও কল নেবেন, এই যে দেখেন ম্যানেজারের সাথে কথা হবে যে ভাই আমরা আরো কিছু আইটেম দেখতে চাই, এই ডিজাইন ছাড়াও যদি আপনারা ভিন্ন ডিজাইন নিতে চান সংগ্রহ করতে পারবেন, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখানে শুরুতেই দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল। আপু ডাইনিং টেবিলটা কেমন কি, এগুলো কি সিঙ্গেল বিক্রি করেন নাকি?
ডাইনিং টেবিলটা হ্যাঁ সিঙ্গেলও বিক্রি করি, আর এই ডাইনিং টেবিলটা থাকছে এই বেডরুম সেটের সাথে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, মানে এই বেডরুম সেট কিনলে
এই 4-6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
শুধু ডাইনিং টেবিলই নয়, সাথে থাকছে ম্যাট্রেস, বিছানা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার, হোম ডেলিভারি, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, মানে এটা হচ্ছে একটা প্যাকেজ সিস্টেম যে এই শোরুম থেকে এই প্যাকেজ কিনলে আপনার ঘরে আর বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না, একদম প্যাকেজ সেটআপ।
নেবেন আর শুধু ব্যবহার করবেন। অর্ডারটা কনফার্মের জন্য স্বাধীন অফার, স্বাধীন অফার, স্বাধীন অফার। বিজয়ের মাসেই যারা অর্ডার কনফার্ম করেন, আপনাদের ইচ্ছা স্বাধীন 500 থেকে 1000 অর্ডার করলেই হবে, কনফার্ম করলেই হবে। আর বাকি যে টাকাটা থাকে এটা কিন্তু ডেলিভারির ম্যানের হাতে দিলেই হবে। আচ্ছা,
হ্যাঁ, বাসায় মাল পৌঁছে যাওয়ার পরে রুমে সেট করার পরে টাকাটা বুঝিয়ে দিতে হবে।
এটার সাথে কি কি আইটেম থাকছে? এই খাট
এটার সাথে প্রথমে থাকছে আলিফ লাইলা ফুল বক্সের একটি খাট,
আলিফ লায়লা, মানে 90 দশকে যারা আমাদের বয়সী বা আমার একটু বয়সে বেশি আছেন বা আমার থেকে একটু বয়সে কম আছেন, তারা কিন্তু আলিফ লায়লার সম্বন্ধে আপনাদের আর ধারণা দিয়ে আমি বেকুব সাজতে চাই না। তারা কিন্তু অবশ্যই আলিফ লায়লা দেখছেন, অবশ্যই তার নামের কম্বিনেশনে কিন্তু এই বেডরুম প্যাকেজের নামকরণ করা হয়েছে আলিফ লায়লা বেডরুম প্যাকেজ। প্রথমতই থাকতেছে আলিফ লায়লা খাট, তারপরে কি থাকতেছে আপু?
আলিফ লাইলা খাট। তারপর থাকছে একটি সাইড বক্স, তারপরে থাকছে একটি ওয়ার্ডরোব, তারপরে এই পাশে থাকছে চার পাল্লা একটি ওয়াল ক্যাবিনেট।
এই যে সাইড বক্স, তারপরে এই যে চমৎকার একটা ওয়ারড্রোব, এই যে তাও কিন্তু দুই চাল মডেলের, মানে ঘরের ভেতরে আবারও একটা ঘর সৌন্দর্য বৃদ্ধি করার কারণে দু চাল মডেল করা হয়েছে নাকি?
জি, এর পাশাপাশি থাকছে একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, এর পাশাপাশি কি এই যে চমৎকার আরো একটা ড্রেসিং টেবিল, খুবই সুন্দর। এগুলা কিন্তু ভিডিও কলে দেখার ব্যবস্থা আছে, শুধু যে বিজ্ঞাপনই শেষ তা কিন্তু না, মানে প্রচারের প্রসার, এই হচ্ছে মূল বক্তব্য। আপনারা ভিডিও কল দেবেন ঘরে বসে, প্রবাসে থাকেন আর ঢাকার বাইরে থাকেন, ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে আমরা ভিডিওতে যে কয়টা পণ্য দেখালাম আপনার বাড়িতে সেম সে কয়টা পণ্য ডেলিভারি করা হইলো কিনা যাচাই বাছাই করে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। যদি 2000, 5000, 10,000 টাকা অ্যাডভান্স চাই, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে এর সঠিক সমাধানটা আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এই বেডরুম প্যাকেজের সাথে কিন্তু এই যে 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে। তো আপু, এই বেডরুম সেটটা কিনলে আপনি কত টাকা ডিসকাউন্ট করলেন আপু?
বিজয় অফারে 60,000 টাকা ডিসকাউন্ট।
পূর্বের মূল্য ছিল 2 লক্ষ টাকা, আজকে এই বিজয়ের মাসে বিজয় অফার 60,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,40,000 টাকায় আলিফ লালা বেডরুম প্যাকেজ, সাথে পাচ্ছেন 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি। প্রিয় দেশবাসী এবং প্রবাসী আমার কলিজার টুকরার ভাই ও বোনেরা, যারা আজকের এই ভিডিওটা দেখছেন, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, আজকের এই বেডরুম প্যাকেজের কালেকশন কেমন দেখলেন লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি চাচ্ছেন হাতে একটু সময় আছে, শোরুমে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, কিভাবে আসলে সহজ হবে আপু একটু বলে দিন।
আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 10 D block 33 number road, Mirpur best furniture.
এছাড়া আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, যারা স্মার্টফোন ইউজ করেন ম্যাপে গিয়ে লিখলেই হবে মিরপুর বেস্ট furniture, তাহলে কিন্তু এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, ম্যানেজারের সাথে যোগাযোগ করলে আপনি যেখানেই থাকেন আপনাকে এই শোরুমে নিয়ে আসার ব্যবস্থা করা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে জানাই বিজয়ের মাসে লাল সালাম।